हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे মধুসূদন কৃষ্ণ তোমার লীলা বোঝাদাই গো প্রভু লীলা বৌ যাদাই রাধা রমন বাবা তোমার লীলা বৌ যাদাই গো প্রভু লীলা বৌ তুমি কারে রাখো পাঁচ তলাতে কারি রাখো এক তলাতে কারে রাখো প্রভু তুমি গাছের তলায় তুমি কারে রাখো পাঁচ তলাতে কারে রাখো এক তলাতে কারে রাখো প্রভু তুমি গাছেরি তলায় তোমার চরণে তলে ঠাঁই গো প্রভু দিয় গো আমায় গো দয়াল দিয় গো আমায় মধুসূদন কৃষ্ণ তোমার লীলা বোঝা দায় গো প্রভু লীলা দায় দুঃখের সাথী করে রেখেছো আমায় জীবন ভরা দুঃখে দুঃখে জীবনে গেল সুখ দিল না ধরা দুঃখের সাথী করে রেখেছো আমায় জীবন ভরা দুঃখে দুঃখে জীবনে গেল সুখ দিল না ধরা এই নিবেদনে তোমার কাছে করো উপায় গো দয়ালে করো উপায় মধুসূদন কৃষ্ণ তোমার লীলাবো দায় গো প্রভু লীলাবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরেণ হরে রাম হরে রাম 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 হরে হরেণ মা হয়ে আমায় জন্ম দিলে পিতা হয়ে জীবন দিলে কত ঋণ জড়িয়ে দয়াল রেখেছ আমায় মা হয়ে আমায় জন্ম দিলে পিতা হয়ে জীবন দিলে কত ঋণ জড়িয়ে দয়াল রেখেছ আমায় কি দিয়ে ঋণ শুধব প্রভু আমি যে তোমার গো দয়াল আমি যে তোমার মধুসূদন কৃষ্ণ তোমার লীলা দায় গো প্রভু লীলা বোঝাদাই রাধারমন বাবা তোমার লীলা বোঝা গো প্রভু লীলা বোঝা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে নিতাই গৌর প্রেমানন্দ হরিব হরিবল হরিব হরিবল হরিব